তুমি এতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লা বলছেন টেনশন কোরো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউ ফা ইউ অথিকা তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লা মিয়াজিৎ কে এতি ইমফা বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও বলছে দেখা দ ফহাদা আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ বাক হেদায়ত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো লাগবেন ফ্যাম ম্যাতিম্যা ফেলা তো তুমি এতিম প্রতি কঠোর হইও না ওয়ে সে আই লা কেউ চাইলে তার হাতকে খালি ফিরিয়ো না ধমক দিও না ওয়েম ম্যা বিনি অ্যামটি রব তোমার রবের এই এই সমস্ত মেয়ামতগুলো তুমি মানুষের কাছে বানোনা করতে থাকো এর পরের দিকে থেকে খেয়াল দেখবেন সূরা আল-আলাম নাশরাহ মন হয় দুটো একটার আরেকটার সাথে পেয়ার alam nashrah laka sadrak আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ওয়া ওয়া আঙ্কা উইজরাক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সে হুদি বা খ্রিস্টান বা হিন্দুজম বা তো মানেই সবাই মানে সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবে না তো সেই নাবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা আনহার কথা মনে আছে না কানে কানে কি জেনে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতেমা রদিয়াল্লাহ ওয়ানহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি যেন একটা বললেন তারপর ফাতিমা রদিয়াল্লাহ ওয়ানহা চুপ করে গেলেন পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে মানে বোঝেন সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরাতটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথ পাই নাই হেদায়ত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি ফাইন্নমা আল উসরি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে